জামাত ইসলামের লোগো নিয়ে বিএনপিতে তোলপাড়। দর্শক, এই লোগো কেন্দ্রিক জামাত ইসলামের খুব দ্রুত সিদ্ধান্তে, মানে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং এটা যে জামাত কোনো ঘোষণা ছাড়া হঠাৎ করেই লোগো চেঞ্জ করলো, আবার সেই লোগো উধাও করে দিল, আমাদের দিন তো শেষ। BNP কান্নাকাটিটা কেন? রহস্য। এটা একদম সিম্পল, একটা দলের লোগো পরিবর্তন হতে পারে, সেটা নিয়ে অন্য একটা দলের প্রতিক্রিয়া অধিকার আছে, কিন্তু এটা রহস্যজনক। বাংলাদেশে তো কত কিছু লোগো পরিবর্তন হয়, লোগো তৈরির কাজও করে ছেলেরা, এই যারা ফ্রিল্যান্সিং করে, ফ্রিল্যান্সিং শব্দটা আপনারা পরিচিত সবাই, আজকে কোটি কোটি টাকা ইনকাম করে বড় বড় ফ্রিল্যান্সার, তাদের এই ফ্রিল্যান্সিং জীবনের স্টার্ট হয়েছে লোগো তৈরি করে, আপনি জানেন? জাস্ট লোগো তৈরি করতো। তো দর্শক, তো জামাতের লোগো বাস্তবে 15 বছর যাবৎ জামাতের যে লোগো এখন ওই একই লোগো, জাস্ট এক প্রতীকটা একটু লাগানো হয়েছে, আর কিছু না, তেমন কোনো পার্থক্য নেই। কিছু কিছু কথা গুজব, যেমন আকিমুদ্দিন বাদ দিয়েছে, আল্লাহ বাদ দিয়েছে, বিসমিল্লাহ বাদ দিয়েছে, এটা ছিল না, এটা মিথ্যা কথা, এটা অনেক আগের কথা। তো দর্শক, এই জায়গায় Ruhul Kabir Rizvi প্রতিক্রিয়া জানিয়েছেন জামাতের লোগো নিয়ে, এবং ছাত্রদলের কেন্দ্রীয় অনেক নেতারা জামাতের লোগো নিয়ে কথা বলেছেন। এটা একটা মজার আলাপ, রুহুল কবির রিজভীর আলাপটা ইন্টারেস্টিং। প্রথম কথা হচ্ছে যে এই জামাতের লোগো নিয়ে BNP সিরিয়াস কেন? সিরিয়াস এই কারণে যে জামাত লোগো পরিবর্তন করে নিজেদেরকে উদারপন্থী, মধ্যপন্থী প্রমাণ করে তরুণদেরকে আকৃষ্ট করছে। বিএনপির লোকজন সব এই জামাতের নতুন লোগোর কারণে, নতুন উদারতার কারণে, ইনক্লুসিভ ক্যারেক্টারের কারণে তাদের ঘরে চলে যাচ্ছে, বিএনপির ভোট নাই হয়ে যাচ্ছে, বিএনপির দিন শেষ হয়ে যাচ্ছে। এই ভয়ে তারা প্রতিক্রিয়া জানায়। কিছু উদ্ভট চেষ্টা BNP র, যেমন জামাতের লোগোকেন্দ্রিক সমালোচনার কেন্দ্রবিন্দু জামাত ইসলাম থেকে দূরে সরে গেছে। আবার কিছুদিন আগে, 2 দিন আগে সালাউদ্দিন আহমেদ বললেন যে জামাত ধর্ম ব্যবসা করছে। এটা একটা ফালতু চেষ্টা। একটা ধর্মীয় দলকে ধর্ম ব্যবসায়ী বলে কখনো আপনি বিতর্কিত করতে পারবেন না। জামাত তো ধর্মভিত্তিক দল, তারা তো ধর্মের কথা বলবেই, এটা তো তারা ঘোষণা দিয়ে বলে। এটা আওয়ামী লীগ BNP একে অপরের বিরুদ্ধে বলতে পারে যে তোমরা ধর্ম ব্যবসা করো, সারা বছর নামাজ পড়ো না, নির্বাচন আসলে নামাজ পড়ো। এটা হচ্ছে এমনিতে ক্ষমতা আসলে ইসলাম বিরোধী আইন করো, আর ক্ষমতা আসার আগে মাথায় টুপি দিয়ে বলো যে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন করবো না, আমরা হুজুরদের পক্ষে, আর ক্ষমতা আসলে হুজুরদের পেটাও। এটাকে বলে ধর্ম ব্যবসা। কিন্তু যারা 12 মাস নামাজ পড়ে তাদেরকে আপনি রাজনৈতিক নামাজ এভাবে আখ্যায়িত করে বিতর্কিত করতে পারবেন না। তো জামাত ইসলামী একটা ধর্মভিত্তিক দল, তাদের শত শত আলেম ওলামা, লক্ষ লক্ষ মুয়াজ্জিন, খতিব, ইমাম আছে, ওয়াইজিন আছে, মাদ্রাসা শিক্ষক, মুহাদ্দিস, মুফতি আছে। আপনি তাদেরকে দাড়ি ছাঁচা সূরা ফাতিহা পড়তে না জানা রুহুল কবির রিজভীরা যদি তাদেরকে একামতে দিন শিখায়, একামতে দিনের বিচ্যুতি বিষয়ে সতর্ক করে, এটা কি পাগলও গ্রহণ করবে? এই জামাতের লোগোকেন্দ্রিক যে কথা বলছে এটা ফালতু। আর আরো BNP র যারা বলছে এটা হয় না, উদ্ভট জায়গায় আপনি হাত দিয়েছেন, একদম একদম অ্যাবসার্ড চেষ্টা। তো দর্শক, এই জায়গায় আসলে BNP ভয় পেয়েছে এবং ভয় পেয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে উল্টা ঘটনা ঘটালো। কি, একজন আপ বাংলাদেশের একজন নেতা চমৎকারভাবে বিষয়টা ফুটিয়ে তুলেছেন। বিষয়টা এরকম যে জামাত তো বলতে পারে না যে ভাই আমরা হাকিমউদ্দিন বাদ দিয়ে দিয়েছি, আমরা ওইরকম পুরোপুরি ধর্মভিত্তিক শরিয়া আইন, মানে BNP প্রচার করছে, Chhatra Dal প্রচার করছে জামাত শরিয়া আইন কায়েম করতে যাচ্ছে না, জামাত এখন আর ধর্মভিত্তিক দল নাই, জামাত এখন উদারপন্থী দল হয়ে গেছে, লোগোর মাধ্যমে প্রমাণ। এইটা BNP প্রচার করছে। এখন এই কথা তো আর জামাত বলতে পারে না। জামাত যদি বলে যে ভাই আমি আর ধর্মভিত্তিক দল না, আমি শরিয়া আইন কায়েম করবো না, আমি একামতে দিন বাদ দিয়ে দিয়েছি, আমার এমন চরিত্র যে আমি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে নিয়ে, সবাইকে ধারণ করে, হিজাবি নন হিজাবি সবাইকে নিয়ে একটা কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই, সরাসরি এইভাবে জামাত বললে একটু কেমন দেখায় না? কিন্তু জামাতের ওই কথাটা BNP বলে দিচ্ছে, এতে তো আরো জামাতের লাভ হচ্ছে। সবাই এখন বলছে যাক জামাত তো তাহলে ওই জামাত এক ভোটারদের একটা বড় অংশের কনসার্ন ছিল যে জামাত ভালো সৎ, কিন্তু এদেরকে ভোট দিলে তো এরা শরিয়া আইন চাপিয়ে দিবে। এই যেমন আমার সাথে নায়ক নায়িকা অনেকের সাথে পরিচয় আছে, তারা অনেকে বলে ভাই আমরা কি করবো আপনার ক্ষমতা আসলে? আমি বলি ভাই আমি তো জামাত না, আমি বিশ্লেষক। বলে যে না আপনি বলেন আমরা ক্ষমতা আসলে আমাদের এই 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 পেশা থাকবে কিনা। এই জামাত শিবিরের লোকজন ভালো, কোনো সন্দেহ নাই, কিন্তু আমি নাটক সিনেমা করতে পারবো, আমার যে টাকা যেগুলো বাকি আছে ওগুলো কি আদৌ পাবো? আমি বলি যে পাবেন তো পাবেন, আপনার নিরাপত্তা থাকবে, সব চলবে। কারণ এটা তো জামাত নেতারা বলতে পারে না যে সিনেমা চলবে, গান চলবে, আগের মতোই চলবে, কারো পেশায় কোনো হস্তক্ষেপ করা হবে না, স্বাধীনতা থাকবে, জাস্ট সব জায়গায় কল্যাণ, শৃঙ্খলা, দুর্নীতিমুক্ত একটা সুন্দর ব্যবস্থাপনা নিশ্চিত করা হবে। এখন এই জায়গায় জামাত তো এইভাবে বলতে পারে না, তো ওইটা BNP বলে দিচ্ছে। এখন BNP রুহুল কবির রিজভীদের যে প্রচারণা জামাতের লোগো নিয়ে, তাতে কি দাঁড়ালো? তাতে লক্ষ কোটি লোক জামাতের প্রতি আকৃষ্ট হচ্ছে। না না, জামাত তো আসলে এইভাবে রিজিড, একদম কট্টরপন্থী ধর্মভিত্তিক দল না, এদের লোগোতে তো কোরআন হাদিস আল্লাহ বিসমিল্লাহ এগুলো নাই, একামতে দিন এগুলো নাই, আকিমুদ্দিন নাই, থাক এই জামাতকেই তো গ্রহণ করা যায়, তাহলে এতদিন আমরা ভুল বুঝতাম, বা জামাত তো আসলে সংশোধন হয়ে গেছে, এবার ঠিক আছে, এবার কোনো সমস্যা নাই, এরা সৎ ভালো লোক, এরাই ক্ষমতায় আসবে। জামাতের আরো উপকার করতে যাচ্ছে। এই যে বললাম না, আসলে BNP র কপাল খারাপ, যা করতে যায় ফলাফল হয় উল্টা।
তো জামাত একদিকে এই, এখন আরেকটা নেগেটিভ আছে, যেমন একদম পিওর ইসলামপন্থী যারা, তারা অনেকে অসন্তুষ্ট হতে পারে যে ইসলামী সিম্বল থেকে দূরে সরে যাচ্ছে জামাত, তাদের অসন্তুষ্টির কারণ হতে পারে। তাও আবার না, BNP জামাতের এই প্রচারণা তো চালিয়ে দিল, আবার জামাত 24 ঘন্টার মধ্যে তারা ওই লোগো গ্রহণ করে নাই চূড়ান্তভাবে, সেটা জানিয়ে দিল যে না না আসলে আমাদের লোগো চূড়ান্ত হয়নি। এবং জামাত কখনো বলে না যে আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি, ইসলামই আমাদের রাজনীতি, কথাই বলে আসে। কোরআন সুন্নাই আমাদের রাজনীতি, কোরআন সুন্নার বাইরে আমাদের কোনো রাজনীতি নেই। যেটা জায়েজ সেটি আমরা করি, যেটা না জায়েজ, যেটা কোরআন সুন্নাহ অ্যালাউ করে না সেটা আমরা করি না, স্পষ্ট কথা জামাতের। তো BNP ভয় পাচ্ছে যে আসলে উদারপন্থীরা তো সব জামাত হয়ে যাচ্ছে জামাতের লোগো পরিবর্তনে। আর Ruhul Kabir Rizvi আরেকটা মজার কথা বলেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা প্রতিষ্ঠার পর থেকে কোনো পরিবর্তন করেনি, আর জামাত এক এক সময় এক এক কথা। ভাই এইটাই তো আপনাদের ধ্বংসের আর একটা কারণ, যুগের সাথে তাল মিলাতে হবে না। আপনি এই জুলাই তো ধারণ করেন নাই, আপনি সে মান্ধাতা আমলের রাজনীতি নিয়ে আসছেন, সে মান্ধাতা আমলের রাজনীতি চলবে? এই কারণেই তো আপনারা ধৈঞ্চা জয় বাংলা হয়ে যাবেন। নতুনত্বের সাথে, জেনজির সাথে, বাস্তবতার সাথে, পরিবর্তিত বিশ্বের সাথে আপনাকে খাপ খাওয়াতে হবে না, আপনি পারছেন না। জামাত ইসলামীর লোগো পরিবর্তন নিয়ে রিজভীর বক্তব্য নিয়ে অনেকে হাসাহাসি করছে। BNP দেউলিয়াত্বের প্রমাণ এটা, জামাতের লোগো পরিবর্তন নিয়েও রিজভীকে মন্তব্য করতে হয়। জামাত ইসলামী স্বাধীন কোনো দল নয়, অন্য কোনো দেশের শাখা বলে মন্তব্য করেছেন। মানে অন্য কোনো দেশের শাখা হলে তাহলে স্বাধীনভাবে লোগো চেঞ্জ করছেন কিভাবে? জামাতের এই যে লোগো নিয়ে কথা বলেছেন রিজভী, ওই লোগোর সাথে পাকিস্তান ভারতের জামাতের তো কোনো মিল নেই, তাহলে আপনার কথা ভুয়া, আপনি নিজেই প্রমাণ করে দিলেন। রিজভী বলেন তারা আগে দলের নাম লিখতেন জামাত ইসলামী বাংলাদেশ, আগে জামাত ইসলাম পরে বাংলাদেশ, তার মানে জামাত ইসলামী বাংলাদেশ কোনো স্বাধীন রাজনৈতিক, ঠিক আছে এখন তো লেখেন, এখন তো লেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর এটার প্রমাণ কি স্বাধীন দল নয়? কমিউনিস্ট পার্টিগুলো তো সারা পৃথিবীতে আছে, আর ইসলাম সারা পৃথিবীতে এক। আপনার মতো রিজভী যাই বলুক, ইসলাম সারা পৃথিবীতে এক, সারা পৃথিবীর ইসলাম এক, ইসলামী আন্দোলন একামতে দিনও এক, এইটাই বাস্তব। তা আপনি যতই বলেন এটাও জামাতের জন্য পজিটিভ। ইসলাম তো একই, সৌদি আরবের ইসলাম বাংলাদেশ ইসলাম মৌলিকভাবে আলাদা না, কিছু বৈচিত্র্য আছে। তো BNP দেউলিয়াত্বের প্রমাণ জামাতের লোগো নিয়ে তাদের এই আগ্রহ।